এই যে দেখতে পাচ্ছেন মাহমুদপুরের কাচা বাজার, কি অবস্থা, বিক্রি হচ্ছে না জন্য বিড়ি খাচ্ছে, কাস্টমার নেই। আমাদের বাজারের অবস্থাটা দেখেন, মাটি কাঁচা, অবশ্য ঠিক আছে, কাচা বাজার তো এটা, কাচা বাজারে কাঁচা মাটি মানাইছে, কিন্তু বৃষ্টি আসলে পরে বোঝা যায়। বৃষ্টি আসলে পরে এদিক দিয়ে হাঁটু সমান কেদো, পানি অনেক বেঁধে থাকে। তো চলুন আমাদের এই বাজারের পুরাতন এক ব্যবসায়ীকে দেখাই, অর্থাৎ আমার বুদ্ধির পরের থেকেই দেখতেছি এই যে এই মানুষটা অনেক বছর ধরে ব্যবসা করতেছে। আমার একটু একটু বুদ্ধি হয়েছে তখন থেকে দেখে আসতেছি এই মানুষটা এ বাজারে কাঁচামালের ব্যবসা করে, দামও কম ধরে, আর জিনিসও টাটকা রাখে। আমি এখান থেকে এ বাজার নেই। তো এই দেখুন বাজারের কি অবস্থা, কবে যে বাজারটা পাকা করে দেবে বাজার কমিটি সেদিনই বাঁচব।